আসসালামু আলাইকুম ভিউয়ার্স, cure health কেয়ারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আলোচনা করব ক্ষত সারার সহজ উপায় নিয়ে। আমরা কিভাবে আমাদের বিভিন্ন কাটাছেঁড়া ফুসকুড়ির মাধ্যমে আমরা যে ক্ষত হয়ে থাকে আমরা সেটা কিভাবে সারবো, সহজ উপায় আমি আপনাদের সাথে আলোচনা করব। আমরা সেই ক্ষতটা কিভাবে সারতে পারি সহজ একটা উপায় হচ্ছে জলপাই পাতার রস। 2011 সালে মেডিসিনাল প্ল্যান্ট নামক জার্নালে এক প্রকাশিত গবেষণার প্রতিবেদনের মাধ্যমে জানা যায় যে জলপাই পাতার নির্যাস সাধারণত অয়েন্টমেন্টের চেয়ে দ্রুত ক্ষত নিরাময়ে সাহায্য করে। তাহলে একবার চিন্তা করে দেখুন, আমরা সাধারণত বিভিন্ন ক্ষত ফুসকুড়ি ছাড়ার জন্য বিভিন্ন রকমের বাজার থেকে, ফার্মেসি থেকে ওয়েন্টমেন্ট কিনে আমরা ইউজ করে থাকি। তো অয়েন্টমেন্টের থেকে কিন্তু আমাদের জলপাই পাতার রস সেটা কিন্তু খুব দ্রুত গতিতে কাজ করে, কারণ এতে রয়েছে উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট। যেমন কোনো ছোটোখাটো ছেঁড়া ফোটা ফুসকুড়ি এবং ফুসকুড়ির মধ্যে জলপাই পাতা নির্যাস দিলে দ্রুত ভালো হয়ে যায়। তাহলে আজকে আমরা জানলাম জলপাই পাতার রসের মাধ্যমে আমরা অয়েন্টমেন্টের চেয়ে দ্রুত গতিতে ক্ষত নিরাময় করতে পারি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।